আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে মোটামুটি ভাবে আসলাম এই যে চিড়ার মিলে চিড়া করতে। তো কিভাবে চিড়া কোটে ফুল প্রসেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন।
আমার ভিডিওটা দেখা,
হ্যাঁ,
আমার শুনতে দেখা।
আপনার শুদ্ধ নিয়েছি চাচা, আপনার সাথে নেই।
হ্যাঁ,
এ তো প্রচুর খাটনি। এ কতটুক দিলেন একবারে?
5 কেজি।
5 কেজি দিলেন মেশিনের ভিতরে। এটা হচ্ছে চিড়ের অটো, মানে অটো কোটে আর কি চিড়ে।
নাও,
জি, এ কত মিনিট ওই বালি খোলায় ভাজবে?
ওই তো 3-4 মিনিট।
3-4 মিনিট।
যেগুলো ঘুরতে ওইগুলো
হ্যাঁ হ্যাঁ, সবগুলো নেই। এই খোলাতে প্রচুর হিট। ভাই কত ডিগ্রি হিট হতে পারে?
60-65
60-65। এ তো স্ট্রোক হয়ে যাবে রীতিমতো। আমরা তো এখানে দাঁড়িয়ে রয়েছি, মানে এই মুখ টুক পুড়ে যাচ্ছে।
অভ্যাস হয়ে গেছে।
আপনাদের অভ্যাস হয়ে গেছে। প্রচুর কষ্ট। চিড়ের ধান ভিজিয়ে রাখতে হবে 1-2 দিন, ভেজানোর পরে মিলে নিয়ে আসলে এই যে ভাই আছে, চাচা আছে, 2-3 দিন ভিজিয়ে রাখতে হয়।
2-3 দিন 2-3 দিন ভেজে রাখতে হবে। এবার দেখা যাচ্ছে কড়া তো,
হ্যাঁ, এখন কড়া, প্রচুর রোদ হয়েছে।
হ্যাঁ, মানে ভিজতে ধান সুট।
এখন মোটামুটি সব জায়গায় আধুনিকতা।
যে পরিমাণে তাপমাত্রা, আপনারা যারা চিড়ে কুটতে এসেছেন আসলে এই বালি খোলার কাছে আসলে বুঝতে পারবেন। এই যে ভাজার পরে চালুনি দিয়ে বালিটা ঝেড়ে ফেলে দিতে হবে, তারপরে মোটামুটি এই যে বড় মেশিনটাতে দিতে হবে। লেবু পাতা, লবণ। ভাই আমাদের এটাই মনে হচ্ছে নাকি কাকের এটা? আমাদেরটাই। এইভাবে মোটামুটি আপনার 1-1.5 মিনিট তো এভাবে ঘুরবে। এই যে এইখানে কাঠের গুঁড়ো দেওয়া হয়েছে, এখানে আপনার অটোমেটিক কাঠের গুঁড়ো এই যে এখানে নিয়ম করে ছাড়ছে, মোটর আছে, মোটরের সাহায্যে ফ্যানের বাতাসে এটা আপনার এই যে বালি খোলায় চলে যাচ্ছে।
এটা হচ্ছে গুঁড়ো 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 যাচ্ছে।
হ্যাঁ গুঁড়ো চলে যাচ্ছে। দেখি ভাই, খুব ফাইন চিড়ে, খুব সুন্দর চিড়ে। চাচার এই মিলটার কি নাম চাচা আপনার এই মিলের?
Zakir rice mill.